ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ড অংশের দুপাশে রয়েছে কয়েক শত ভারী শিল্প কারখানা। ইস্পাত, ঢেউটিন কিংবা কাচের মতো কারখানা গড়ে তুলেছেন উদ্যোক্তারা। তবে পানির সংকটে দিশেহারা এই উদ্যোক্তারা। পানির সংকটে আছেন স্থানীয় বাসিন্দারাও। মাটির নিচে হাজার ফুট গভীরে গিয়েও পানি না পাওয়ার নজির আছে এই উপজেলায়। এমন প্রতিকূল পরিস্থিতিতে বিকল্প উৎস সৃষ্টি করে এক অনন্য দৃষ্টান্ত দেখিয়েছে রড উৎপাদনকারী প্রতিষ্ঠান চট্টগ্রামের জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাত তৈরি করেন বিশাল এক জলাধার, যেখানে বৃষ্টির পানি সংরক্ষণ করে সারা বছর ইস্পাত উৎপাদন করা যায়। শুধু তাই নয়, এই পানি ব্যবহার করছেন স্থানীয়রাও। দেশ ও দেশের মানুষের কথা চিন্তা করে এই প্রথম বেসরকারি উদ্যোগে রেইন ওয়াটার হার্ভেস্টিং প্রকল্প বাস্তবায়ন করেছে জিপিএইচ ইস্পাত। জিপিএইচ এর রেইন ওয়াটার হার্ভেস্টিং সিস্টেম কত বড়, এই বিশাল জলাধার কি পরিমাণ বৃষ্টির পানি ধরে রাখে, এই জলাধার কিভাবে তৈরি করল, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। চট্টগ্রামের সীতাকুণ্ডে বেসরকারি উদ্যোগে নির্মিত হয় দেশের বৃহত্তম শিল্পাঞ্চল। এই শিল্পাঞ্চলে দেশের অন্যতম বৃহৎ শিল্প group G P H, B S R M, P H P, K S R M, টিকে, ইউনিটেক্স সহ কয়েকটি বহুজাতিক কোম্পানির হাজার কোটি টাকা বিনিয়োগ আছে। তাদের বিনিয়োগে গড়ে ওঠে ইস্পাত কারখানা, সিমেন্ট মিল, জুতা উৎপাদন কারখানা, oxygen plant, L P gas plant, spinning mills, জাহাজ ভাঙ্গা ইয়ার্ড সহ বহুমাত্রিক শিল্প কারখানা। কিন্তু এই এলাকায় পানি সংকটের কারণে এসব কারখানার উৎপাদন সচল রাখা কঠিন হয়ে পড়েছে। নানা জটিলতার কারণে এ সমস্যার দ্রুত সমাধান হচ্ছে না। এ বিষয়ে জিপিএইচ ইস্পাতের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আলমাত শিমুল জানিয়েছেন, ইস্পাত উৎপাদনে পানি নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তিনি। তিনি গভীর চিন্তা, বিশ্লেষণ ও বিশেষজ্ঞ দিয়ে সমীক্ষা করে চার বছর আগে বৃষ্টির পানি সংরক্ষণ ও ব্যবহারের পরিকল্পনা নেয়। জিপিএইচ কারখানা ও পানি সংরক্ষণ এলাকার চারপাশে রয়েছে ছোট বড় পাহাড়। পাহাড়গুলোর পাদদেশে বৃষ্টির পানি জমতে জমতে কৃত্রিম হ্রদের আকার নিয়েছে। প্রায় ষাট একর জায়গায় এই পানি সংরক্ষণ করা হচ্ছে, যা এখন পুরোদমে ব্যবহৃত হচ্ছে। সংরক্ষণ করে পানি পাইপের মাধ্যমে পানি শোধনাগারে পাঠানো হয়। এরপর শোধন করে তা কারখানা ও দৈনন্দিন কাজে ব্যবহার করার জন্য সরবরাহ করা হয়। পাশাপাশি পাহাড়গুলোয় রোপণ করা হয়েছে নানা প্রজাতির গাছপালা। সংরক্ষণ করা পানিতে করা হচ্ছে মাছ চাষ। এর জন্য তাদের প্রায় তিরিশ কোটি টাকা ব্যয় হয়েছে। আর বেসরকারি উদ্যোগে এই ধরনের বড় রেইন ওয়াটার হার্ভেস্টিং প্রকল্প জিপিএইচ ইস্পাতই প্রথম বাস্তবায়ন করেছে। জিপিএইচ ইস্পাত বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে চট্টগ্রামের সীতাকুণ্ডে বিশ্বমানের ইস্পাত কারখানা স্থাপন করে। কোয়ান্টাম ইলেকট্রিক আর্ক ফার্নেস প্রযুক্তি ইস্পাত শিল্পের সর্বাধুনিক প্রযুক্তি। গোটা পৃথিবীতে এর চেয়ে উন্নত ও আধুনিক প্রযুক্তি এখনও আবিষ্কার হয়নি। তাই নিঃসন্দেহে বলা যায়, জিপিএইচ ইস্পাত দেশ সেরা এক রড উৎপাদনকারী প্রতিষ্ঠান।
এবং এই কোয়ান্টাম ইলেকট্রিক আর্ক ফার্নেস প্রযুক্তিতে রড উৎপাদন যত বিশুদ্ধ পানির ব্যবস্থা করা যায় ততই রডের গুণগত মান ভালো হয়। তাই জিপিএইচ একদম শতভাগ প্রাকৃতিক পানি ব্যবহার করে পাহাড় থেকে গড়িয়ে আসা বৃষ্টির পানি বাদ দিয়ে সংরক্ষণ করে রড উৎপাদনের কাজে ব্যবহার করছে। শুধু তাই নয়, এই পানি আশেপাশের বাসিন্দারা দৈনন্দিন কাজেও ব্যবহার করছে। পানিতে হাঁস চাষ করে স্বাবলম্বী হয়েছে বিশটি পরিবার। আবার ইস্পাত উৎপাদনেও ব্যবহৃত পানি অপচয় না করে তা পুনরায় ব্যবহার করার উপযোগী করা হচ্ছে। তাতে কারখানাটির পানির অপচয়ের মাত্রাও অনেকাংশে কম। আবার ভূগর্ভের পানি ব্যবহার না করায় চাপ পড়বে না পরিবেশের উপর। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি জিপিএইচ ইস্পাতের রেইন ওয়াটার হার্ভেস্টিং সিস্টেমের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।